উত্তম নারীর দুটি বিশেষ গুণ, মুখের ভাষা মিষ্ট হওয়া এবং স্বামীর বিশ্রামের প্রতি লক্ষ্য রাখা। মিষ্টি ভাষা এমন এক গুণ যা দ্বারা বড় বড় লোকও নিজের অনুসারী ও ভক্তবৃন্দ হয়। কথায় আছে, মিষ্টি ভাষা দ্বারা মানুষ হাতিকেও একটি দড়ি দ্বারা বাঁধতে পারে। মিষ্টি ভাষায় মানুষ যা ইচ্ছা করতে পারে। মিষ্টি ভাষা এমন এক জাদু যা দ্বারা প্রিয়জন ও শত্রুদের উপর রাজত্ব করা যায়। মিষ্টি ভাষা মহিলাদের দোষ ত্রুটিও গোপন করে রাখে। এক মহিলার মধ্যে যদি দুনিয়ার সকল গুণ থাকে, কিন্তু বদ জবান ও মুখরাপনা বা মুখ ঝামটার স্বভাব থাকে, তাহলে তার সকল গুণ ধুলোয় মিশে যায়। যদি স্ত্রীগণ মিষ্টি ভাষার জাদু দ্বারা পাষাণ স্বামীদেরকে মেহেরবান স্বামীতে পরিণত করতে চায়, তাহলে সে তা করতে পারে। স্বামীর বিশ্রামের প্রতি লক্ষ্য রাখা। স্ত্রীর উচিত স্বামীর প্রতি সবসময় বিশেষ লক্ষ্য রাখা। তার পোশাক, খাদ্য, বিশ্রাম, সুস্থতা ও পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি লক্ষ্য রাখা। স্বামীর সন্তুষ্টিকে নিজের সন্তুষ্টি মনে করা। মনে রাখবে, স্ত্রীর জন্য সর্বপ্রথম স্বামীর মেজাজ জানা দরকার। স্বামী কোন কথায় খুশি হয়, কোন কথায় বেজার হয়, স্বামীর হুকুম মানা তার গুরুত্বপূর্ণ কর্তব্য। স্ত্রীর উচিত স্বামীর সকল প্রয়োজনের প্রতি লক্ষ্য রাখা। জ্ঞানী স্ত্রীগণ খেদমত করে স্বামীদের মন জয় করে নেয়। এমন স্ত্রী সকল ধরনের চাহিদা পূরণ করে এবং তার কোনো চাহিদা অপূরণ রাখে না। এমন মহিলারা স্বাভাবিকভাবেই জীবনযাপন করে। যে সকল মহিলারা চায় নিজেদের রূপ, লাবণ্য আর সৌন্দর্যের দ্বারা স্বামীর উপর কর্তৃত্ব চালাতে, তাহলে এটা তাদের হবে ভুল ধারণা। জানা দরকার, স্বামী সুন্দর স্ত্রীর গোলাম হয় না, বরং খেদমতে প্রবল আগ্রহী স্ত্রীর গোলাম হয়। শ্রমিক স্বামী যখন সন্ধ্যায় ঘরে প্রবেশ করে খেদমতকারিণী স্ত্রীকে দেখে, তখন তার সারা দিনের দুঃখ কষ্ট বিলীন হয়ে যায়। দুঃখ ভুলে গিয়ে মনটা শান্তিতে ভরে যায়। আমাদের প্রতিটি মুমিন নারীর ঘরটি এমন সুখময় হোক, এই হোক আমাদের কামনা। ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র উপকারী এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ জানাচ্ছি, এই চ্যানেলে রয়েছে জীবন পরিবর্তন করার মতো অসংখ্য ইসলামিক কন্টেন্ট। চ্যানেলটি ঘুরে এসে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।